Hey viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতন হাজির হলাম তোমাদের সাথে আরেকটি সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে। আশা করছি যে যেখান থেকে আজকের আমার রেসিপি দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তাহলে আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করে ফেলছি। রেসিপিটির জন্য প্রথমেই আমি একটি বোলে ডিম ভেঙে নিলাম। এখানে এখন সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে এবার ভালোভাবে ডিমটিকে লবণের সাথে ফেটিয়ে নিচ্ছি। ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেলে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। তারপরে আমি এখানে দিয়ে দেব 1 কাপ ময়দা। দেওয়া হয়ে গেলে এখন ভালোভাবে হাত দিয়ে মসৃণ একটা ডো মেখে নেব। ডিম দেওয়ার কারণে কিন্তু ডোটা আমাদের অনেকটাই আঠালো হয়ে যাবে, তবে চিন্তার কোনো কারণ নেই। এখানে সামান্য একটু তেল দিয়ে নিলে কিন্তু ডোটা অনেকটাই সফট হয়ে যাবে, বোলের গায়ে লেগে থাকবে না, সেটি অনেকটাই মসৃণ ভাব চলে আসবে। আমার ডোটা মাখা হয়ে গেলে সামান্য পরিমাণে আরেকটু তেল দিয়ে এটিকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। রেস্টে থাকার কারণে জিনিসটার ভিতর কিন্তু একটা খাস্তা ভাব চলে আসবে। এখন আমি এটিকে বেলে নিচ্ছি। তোমরা যতটা করে নাস্তাটি বানিয়ে নিতে চাও ততটা করেই কিন্তু ছোট করে টুকরা করে নিও। এখন আমি এটিকে প্রথমে লম্বা করে বেলে নিচ্ছি, তারপরে আমি এটিকে কেটে নেব চারো সাইড থেকে। চারো সাইড থেকে কাটা হয়ে গেলে এখন আমি এর মাঝ বরাবর অনেকগুলো কেটে নেব, তবে মাথার সাইডটা কিন্তু কাটবো না, মাঝখান থেকে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছ কেমন করে কেটে নিচ্ছি মাঝ বরাবর। এবার এর উপর দিয়ে সামান্য করে পানি লাগিয়ে নিচ্ছি। দুই সাইড থেকেই আমি পানি লাগিয়ে দিচ্ছি। এবার একটির উপর আরেকটি চেপে বসিয়ে দেব। এবার এক সাইডের মাথা আর এক সাইডে লাগিয়ে দিয়ে হাত দিয়ে সামান্য একটু প্রেশার দিয়ে আটকিয়ে দিচ্ছি। হয়ে গেলে এবার লম্বা করে একটু টেনে ধরে মুড়িয়ে দিয়ে দুই মাথা একখানে করে বসিয়ে দিলাম চাপ দিয়ে। এই তো তৈরি হয়ে গেল একটা নতুন ধরনের রেসিপি। আশা করছি তোমাদের কাছে এই রেসিপিটি অনেক ভালো লাগবে। তোমাদের সুবিধার জন্য আমি আরেকটি করে দেখাচ্ছি। বানানো খুব সহজ আর খেতেও ভীষণ মজাদার। এরকম নতুন নতুন নাস্তাগুলো কিন্তু বাচ্চারাও অনেক পছন্দ করবে। আর টিফিনে এই নাস্তাটি দিলে কিন্তু একদম অন্য দিনের মতন টিফিনটা ভরা থাকবে না, তারা কিন্তু টিফিনটা খালি করেই বাসায় নিয়ে আসবে।
শুধু যে টিফিন তা নয়, এটি কিন্তু বিকেলে চায়ের সাথে বা অতিথি আপ্যায়নেও করা যেতে পারে। সবগুলো এক এক করে তৈরি করা হয়ে গেছে আমার। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। আমি কিন্তু এগুলোকে একবারে লো হিটে অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি। এর ভেতরটাও খাস্তা হয়েছে, উপরটাও অনেক ক্রিস্পি হয়েছিল। লো হিটেই ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে উঠিয়ে ফেলছি। আমি এরপরও আবারও তিনটা ভেজে নিয়েছিলাম, সেম প্রসেসে আমি ভেজে নিয়েছিলাম। এখন এগুলোকেও উঠিয়ে ফেলছি। কেউ চাইলে তোমরা এভাবেও খেতে পারো, আর আমার মতন যদি মিষ্টি পাগল হও তাহলে তো শিরা করা অবশ্যই প্রয়োজন। এর জন্য হাফ কাপ চিনি আর হাফ কাপ পানি দিয়ে আমি একটা শিরা তৈরি করে নিচ্ছি। চাইলে এখানে ফ্লেভারের জন্য তোমরা একটা এলাচ বা দুটো এলাচ দিয়ে নিতে পারো। এবার আমি হাত দিয়ে চেক করে নিচ্ছি যে জিনিসটা আঠালো হয়ে এসেছে কিনা। যখন একটা শিরায় পরিণত হয়ে যাবে তখন আমি এখানে সেই নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এপিট ওপিট উল্টিয়ে এখন আমি এগুলোকে নামিয়ে ফেলবো। এটি খাওয়ার জন্য, মানে আমার খাওয়ার জন্য একদম তৈরি হয়ে গেছে। তোমরা যদি মিষ্টি পছন্দ করো তাহলে শিরায় দিতে পারো, আর যদি না চাও তাহলে এমনিও খেতে পারো। এই রকম মজাদার খাবার আমার কাছে তো অনেক মজা লাগে, তোমাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবে না। আশা করছি আজকের রেসিপি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটি কিন্তু ফলো করতে ভুলবে না। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর আমার চ্যানেল সাপোর্ট করে আমার পাশেই থাকবে। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।